বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, রাজ্যের তেইশ জেলায় হলুদ সতর্কতা জারি। ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। গতকাল থেকে আকাশের মুখ ভার, ঠিকমতো দেখা মেলেনি সূর্যের। কখনো ঝিরঝিরে বৃষ্টি, কখনো মুষলধারায়। এই পরিস্থিতিতে আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রাজ্যে। আইএমডি সূত্রে খবর, আজ রাজ্যে তেইশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের পনেরোটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। হলুদ সতর্কতা জারি করা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। এর মধ্যে অধিকাংশ জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে। ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে আইএমডি সূত্রে খবর, আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, মালদায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বইতে পারে ঝোড়ো হাওয়া। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার প্রভাব রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও ওড়িশার সংলগ্ন এলাকায়। সোমবারের মধ্যে এটি নিম্নচাপে পরিণত হবে, যার জেরে আজ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। কলকাতাতেও বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে। সমুদ্র উত্তাল থাকায় ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে।